ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
Assalamualaikum. এতক্ষণ আপনাদের প্রিয় গানটি শোনালাম আর কি কি করছি সকাল থেকেই সেটা দেখিয়েছি। এখানে আমি ছোট পাতিলে রান্না করছি সামুদ্রিক বাইলা মাছ, তো সেটাতে হলুদ, মরিচ, লবণ যা যা দেওয়া দরকার দেখেছেন কি কি দিয়েছি, সব দিয়ে পানি দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন একটুখানি দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ রসুন ভেজে তারপরে সবজিগুলো দিয়েছি। এখানে সবজি ফুলকপি, শিম আর একটি টমেটো দিয়েছি। আলু নেই, হ্যাঁ এর জন্য আলু দিতে পারিনি, একটু আলু দিলে আরও বেশি হয়তো ভালো লাগতো। তো একটু ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো সেই কারণে আমি প্রথমে সবজিগুলো ভেজে নিয়েছি, তারপরে যে ছোটো চিংড়িগুলো এক সাইডে দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদটা একদমই কম দিচ্ছি, কারণ সবুজ সবজিতে বা এই ধরনের সবজিতে হলুদ বেশি দিলে কড়া লাগে, খেতে ভালো লাগে না। আমি সবসময় বলি একটু সাদা সাদা আর একটুখানি মানে দাঁতের নিচে পড়লে চিবিয়ে খাওয়া যায় এরকম সবজি রান্না করতে আমি ভালো লাগে, আমার ভালো লাগে এবং আমার হাজব্যান্ড সহ সবাই পছন্দ করে এভাবে, তো ওইভাবে রান্না করছি। এদিক দিয়ে আমার যে ভাইলা মাছটা রান্না করছি এগুলো হচ্ছে সামুদ্রিক মেবি, আম্মা বাবা বাবা বাজার করে আমাদের নোয়াখালী বলতে মানে আমাদের বসুরহাট একটা বাজার নাম আছে, ওখান থেকে বসুরহাটে কিন্তু এই মাছগুলো অনেক আসে, ওইদিকে নদী আছে, তো ওখান থেকেই মাছগুলো বড় বড় আর দামেও তুলনামূলক কম, ফ্রেশ একদম তাজা পাওয়া যায়। তো সেখান থেকে বাবা বাজার করে দিয়েছেন। তো এক বোন বলেছেন বাবা মা কত যে নিয়ামত, ওনার বাবা মা নেই, তো উনি দুঃখ করে বলেছেন। আসলে আসলেই নিয়ামত আমাদের জন্য আমাদের মা বাবা। তো আল্লাহ পাক আমার মা বাবাকে যেন অনেক বেশি হায়াত দান করেন, এই দোয়া করবেন আল্লাহর কাছে, এটাই আমাদের কামনা। আর মা বাবা হচ্ছে সন্তানের জন্য বটবৃক্ষ, সেরকমই যখন যা লাগে আসলে দোয়া এবং ওনাদের কষ্ট হলেও সেটা মানে আমাদের জন্য হাজির করেন, এরকম আর কি মা বাবা। তো যাই হোক, সবার মা বাবাই একই রকম, একই রকম আমাদের শ্রদ্ধেয় মা বাবাগুলো। আল্লাহ যেন সকল মা বাবাকে সুস্থ রেখে হায়াতে তাইয়্যিবা দান করেন। তো এখানে আমি একটু ঝোল দিয়ে সবজিটা কষিয়ে নিচ্ছি। প্রথমে একটু পানি দিয়ে কষিয়ে এখন আবার একটু ঝোল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় একটি সবজি। তো আমার শোরুমের কিছু সেল চলছে এক মাস ব্যাপী, আমি শোরুমের জন্য একটু ভিডিও করেছি, সেটা শেয়ার করছি আপনাদের সাথে।
Assalamualikum. আমার পেজের সকল দর্শকদেরকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা। আমি কিছুদিন আগে একটি পোস্ট দিয়েছিলাম যে ডিসকাউন্ট হবে বিশ তারিখ থেকে। তো সেটা আসলে দুঃখের বিষয়, আমাদের অসুস্থতার কারণে আমি সেটা বিশ তারিখ থেকে কন্টিনিউ করতে পারিনি। তো আগামীকাল রবিবার থেকে আমার ডিসকাউন্টটি শুরু হবে। তো আমার ডিসকাউন্টটি হচ্ছে আমার শপে এসে যারাই কিনবেন তারাই বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেটাই নেবেন আপনি পছন্দ করে ডিসকাউন্টের ভিতরে পড়লে আপনি সেটা নিয়ে নিতে পারেন, খুবই সুলভ মূল্যে, অল্প দামে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কোটি, ক্যাপ, গাউন, খিমার সহ অনেক ডিজাইনের আছে আছে আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। আর কিছু হিজাব আছে খুবই সুন্দর ডিজাইনের, সেগুলো আপনারা দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে সেগুলো নিতে পারবেন। তো আমরা আসলে এই ডিসকাউন্টটি দিচ্ছি, আমার শোরুমটি শিফট করব, শোরুম শিফট করা উপলক্ষেই আমার এই ডিসকাউন্টটি। তো আমি যেখানেই নিই না কেন আপনারা অবশ্যই জানবেন। তো আমার এই শোরুমের ঠিকানা আমি উপরে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আসলে শোরুমটা শিফট করব সেই কারণে আমি ডিসকাউন্ট দিয়েছি, হ্যাঁ আপনাদের সাথেও শেয়ার করেছি। আপনারা যারা কাছে আছেন এসে এই ইয়েটা আপনারা অফারটা গ্রহণ করতে পারেন। তো এদিক দিয়ে আমার যে বাইলা মাছটা সেটা মোটামুটি কষানো হয়েছে, আমি আরেকটু পরে নামিয়ে নিব আর কি ধনিয়া পাতা দিয়ে। তো অনেক মজা হয় এই বাইলা মাছটা এইভাবে কষিয়ে রান্না করলে। তো আমার মনে হয়েছে একটু লবণ কম হয়েছে, এই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরকম দুলিয়ে দুলিয়ে রান্না করলে আর ভাঙে না। আর এসব মাছ একটু নরম প্রকৃতির, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। সবজিটা হয়ে গিয়েছে, আমি একটু বাগার দিব আর ধনিয়া পাতা দিব সবজিতে আর কি। তো এই তো আমার মাছটাও হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি।
যদিও একটু হলুদ হলুদ মনে হচ্ছে, আসলে অত বেশি হলুদ হয়নি, কিন্তু এখানে ক্যামেরাতে বেশি মনে হচ্ছে। তাই আমি লবণ চেক করে নিয়েছি, অনেক মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে আসলেই। এই নদীর মাছগুলি ফ্রেশ হলে খুব মজা হয়। আমি একটু সবজিতে বাগার দিব, এই জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি একটু তেলে। আর রাতে যে চটফটির ডাল সেটা ভিজিয়েছিলাম, তো এখন আমি মানে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি একটু হলুদ আর একটু লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ বসাবো চুলা অবসর হলে আর কি। তো আর এদিক দিয়ে একটু যেহেতু রান্না করছি, রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো একটু করে নিচ্ছি, মোছামাছি পরিষ্কার করা আর কি, যেটা যখন টাইম পাই তখনই আসলে করার চেষ্টা করি। এই যে আমি ধনিয়া পাতা দিয়েছিলাম আর একটু তেল দিয়ে আসলে কষিয়ে রান্না করেছি, তারপরে একটু বাগারটা দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে এই সবজিতে। তো শীতের সবজি দেখে আমার মানে মন লোভ লাগতেছে এখনই খেয়ে ফেলতে। তো দেখি রুটি বানিয়ে নিয়েছি, ওগুলো ছাঁকা হয়নি আর কি, এখন ছেঁকে নেব। তো রান্না করতে গেলে যা হয়, পিছনের দিকে কাউন্টার টপটা অনেক বেশি এলোমেলো হয়ে যায়, সব কিছু হযবরল হয়ে যায়। তো সেগুলো রান্নার ফাঁকে গুছিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন রাইসটা বসিয়ে দিব, রুটিগুলোও সেঁকে নিচ্ছি রাইসটা বসিয়ে। তো রুটিগুলো মোটামুটি সেঁকা শেষ। আজকের ওয়েদারটা দেখে খুব ভালো লাগতেছে, নীল আকাশ আর আমাদের সামনের বিল্ডিংটাও খুব ভালো লাগতেছে। সবাই রোদে সুন্দর সুন্দর জামা কাপড় শুকাতে দিয়েছে। তো আমি রান্না করে এসে কতক্ষণ একদম সোফায় বসে হাত পা মেলে মানে জিরিয়ে নিয়েছি। এরপরে গোসল করে এখন ছাদে যাচ্ছি। আমার হাজব্যান্ড ছাদে রোদ পোয়াচ্ছে, তো সেই কারণে ওনাকে দেখতে যাচ্ছি। তো রান্না বান্না করার পরে গোসলটাও সেরে নিয়েছি, তাহলে সারাদিনের মোটামুটি বড় সড়ো কাজগুলো শেষ, আর বেশি একটা সারাদিন কাজ নেই। আগামী দিন থেকে ভাবছি আমার শোরুমে যাওয়া শুরু করব। আল্লাহর রহমতে সবাই তো ভালো আছি, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রেখেছেন এখন।
এখন উঠে দেখতেছি একজন লোক, মানে আমাদের বিল্ডিংয়েরই, উনি রোদ পোয়াচ্ছে। তো আমি প্রথমে কতক্ষণ <laughs> সিঁড়ির মুখে দাঁড়িয়ে চিন্তা করতেছি কি উঠবো কি উঠবো না, পরে মুখ বেঁধে তারপরে উঠে এক সাইডে এই কর্নারে চলে এসেছি। ওনারা বাম সাইডের কর্নারে, তো আমাকে আর দেখা যাচ্ছে না। তো কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে, আর যেহেতু লোক আছে, মানে দাঁড়িয়ে চিন্তা করতেছি কি চলে যাব না থাকবো। আর আকাশটা দেখতেছি অনেক ভালো লাগতেছে, নীল আকাশ, এই যে রোদ। তো ওই লোক চলে গিয়েছে, আমি আমার হাজব্যান্ডকে বললাম চলে আসেন, আমি চলে যাচ্ছি, অনেকক্ষণ গরম হয়ে গিয়েছে শরীর, তো আমি নিচে যাচ্ছি। এখনও নাস্তা করিনি, আমরা নাস্তা করব এখন। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, নাস্তা মাত্র করতেছি। তো ওনাকে রুটি দিয়েছি, সকালে যে মাছ রান্না করেছি, মাছ ঝোল আর সবজি রুটি দিয়ে আজকে এটাই। আর আমার মন চেয়েছে আমি ভাত খাবো, তো সেই কারণে আমি চিন্তা করতেছি এই তাজা সবজি দিয়ে রুটি দিয়ে আমার মনে হচ্ছে ভালো লাগবে না, আর রুটি খেতে ভালোও লাগে না ইদানিং। তো আমার আজকে সকালের নাস্তা হলো ভাত, সবজি, মাছ, মানে গরম ভাত, গরম সবজি, মাছ সব মিলিয়ে খুব টেস্ট লেগেছে আজকের এই খাবারটা। তো সকালে আসলে তো ভাত খাওয়া হয়ই না, তো আজকে ইচ্ছে করে খেলাম। তো আমি কখনো কাঁচা লবণ খাই না, আজকে কেন যেন লবণ নিচ্ছি। তো কে কী খাবেন আমার সাথে ভাত? আসলে এডিট করতে গিয়ে এখন আমার আমার নিজেরও মন চাচ্ছে এখন এইভাবে ভাত খেতে। আসলে মাঝে মধ্যে খাবার দেখলে এরকমই, এডিট করতে গেলে মন চায় আগের খাবারগুলো আবার খাই।
আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়েছি সাথী, হয়েছি সাথী।
তো আপনাদের ভাই মানে আমার হাজব্যান্ড অনেক সুন্দর ইসলামী সঙ্গীত গায়, ওনার গলাটা অনেক ভালো। তো মাঝে মাঝে আমাকে শোনায়, আমি ওনাকে শোনাই, এইভাবে চলে আমাদের দিন। নাস্তা খাওয়ার পরে চাটা বসিয়ে একটু ফেসবুক দেখতেছি, উনিও দেখতেছে, এর ভিতরে গান শুনলাম। তো এখন আবার চা হয়ে গিয়েছে, বানাতে চলে আসলাম রান্নাঘরে। তো এখন নিয়ে যাচ্ছি, আদা দিয়েছি কাঁচা, এমনিতেই দিয়েছি এলাচ দারচিনি দিয়ে চাটা করেছি, তো মশলাপাতি দিয়ে আর কি রং চা, আর একটু লেবু নিয়েছি।
তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে সবার আগে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা এখনও দেখতে দেখতে লাইকটি দিতে ভুলে গিয়েছেন, লাইকটি প্লিজ দিয়ে দেন। আমা আপনাদের লাইকটা ফেলে আসলে লাইক যত বেশি আসে না, তখন ভিডিও বানাতে মোটিভেশনটা বেশি পাই। তো সবাই লাইকটি দিয়ে দিবেন। তো আসলে এরপরে চা খাওয়ার পরে আর বেশি একটা কাজ ছিল না, আমি এডিট করেছি, ভিডিও আপলোড দিব, এই জন্য কাজ ওইটাই ছিল। তো এর ভিতরে আড়াইটার দিকে আমার মেজো বাসুর, আমার ভাগিনা মানে ননাসের ছেলে, তো হঠাৎ করে ওনারা এসেছে। তো আমার বাসুর এসেছে মানে বাড়ি থেকে ভাইকে দেখতে, ভাই আমাদের আমাদেরকে দেখতে আর কি, অসুস্থ শুনে জেনে। তো এমনিতেই গাইডলাইন দিয়েছে উনি যেহেতু ডাক্তার বাড়ি থেকেই, তো আজকে দেখতে চলে এসেছে। তো দুপুরবেলা যা ছিল তাই খেয়ে আবার চলে গিয়েছে।
مالك يوم الدين.
তো আমরা আসলে বিকেলে আসর নামাজ, মাগরিবের নামাজ এখন পড়ে নিচ্ছি।
إياك نعبد وإياك نستعين.
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
اهدنا الصراط المستقيم.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب.